বাজার ভালো না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালী হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে দর্শক দুধের গরু উঠেছে। আজকে আমি আপনাদের এই বাচ্চা ছাড়া দুধের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন সুন্দর বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
চারটা
চার দাঁত। এ কত লিটার দুধ আসে?
এখন কম আছে, সাত লিটার,
সাত লিটার। এটা তো গাব গাব হয়নি এখনো না?
দেড় মাস গা
দেড় মাস। এটা দাম কত চাইলে?
যাওয়া এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। কাস্টমার কত কি বললো এ পর্যন্ত?
পঁচানব্বই পর্যন্ত গেছে।
পনেরো পর্যন্ত বলছে। আপনার টার্গেট বিশের উপরে?
না না, একশো দশ পর্যন্ত,
একশো দশ পর্যন্ত বলছে। আপনার টার্গেট কত?
একশো দশ টার্গেট,
একশো দশ। কাস্টমার কত বলছে?
পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো। দর্শক পঁচানব্বই একশো পর্যন্ত দাম দিছে। ওনার টার্গেট এক লাখ দশ। বড় সড়ো গাভী, দুধ সাত লিটার। এখানে একটা দেখেন সুন্দর গাভী। আসসালামু আলাইকুম,
যে তো চাইতে কেন গায়ে গাই পাবে না।
গাভীটা কয় দাঁত? সব দাম দর চলতেছে।
আচ্ছা এখন যান।
কত বললেন? কত বললেন? কত বলে?
আশি বলে
আশি বলে। আপনার লাস্ট টার্গেট কত?
লাস্ট টাকা শেষ হাজার পঁচানব্বই,
দুধ কয় লিটার আছে?
তো সাত লিটার।
সাত লিটার। দর্শক ওনার টার্গেট পঁচানব্বই, দুধ সাত লিটার আছে। বড় সড়ো গাভী।
এখনো বা দশ কান আছে।
এখানে একটা দেখেন, এটার দামটা একটু জানানোর চেষ্টা করি।
উনি ফোনে কথা বলতেছে, এটার দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা দুধ কয় লিটার?
সের দুই করে হয়,
ষাট দুই করে হবে। এটা গাব নাই তো এখনো।
গাব নাই।
দাম কত চাইলেন?
চাইলাম নব্বই,
নব্বই। কাস্টমার কত বললো?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আপনার টার্গেট
টার্গেট তো সত্তর,
সত্তর। আজকের বাজারটা কম, বাজার কম দর্শক, তবে বড় সড়ো গরু পঁয়ষট্টি দাম বলে।
বাজার আছে কম।
ভাইয়ের কাছে একটা গরু দেখতেছে, সেটা একটু দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। গাভীটা কয় দাঁত?
ভাই, ছয় দাঁত বয়স।
কয় দাঁত? এটা গাব তো নাই এখনো।
হ্যাঁ আছে, গাব আছে, দেড় মাস, দেড় মাস।
কয় মাস? এক দেড় মাস।
হ্যাঁ দুধ আপনার ষোলো কেজি আছিল।
এটা দুধ কয় লিটার? ষোলো কেজি। এখন কয় লিটার?
হ্যাঁ এখন আছে আপনার পাঁচ কেজি।
পাঁচ কেজি।
হ্যাঁ দাম এক লাখ পাঁচ চাইছি, দাম পরে আপনার আশি পঁচাশি বিরাশি এলে দাম হচ্ছে, বাজার একটু কম।
এটার দাম কত চাইলেন? এক লাখ পাঁচ। কাস্টমার আশি পঁচাশি। আজকের বাজারটা কি কম? আপনার টার্গেট কত ছিল?
আমার টার্গেট ছিল যে গরু নব্বই হাজার বেচবো।
নব্বই।
হ্যাঁ
দর্শক, ওনার টার্গেট নব্বই হাজার।
তোকে আজকে খাওয়া দিবি মেলা করা।
অনেক বড় সড়ো গাভী। ওনার নাম্বারটা দিতে পারলাম না, হয়তো ভিডিও আজকে আমি ছাড়তে পারবো না, কারণ এখানে থেকে যেতে যেতে আমার রাত হয়ে যাবে। এখানে একটা দেখেন, ওনারা ক্যান্সার লাগছে। ভাই গাভীটা কয় দাঁত?
ও ভাই আট দাম,
আট দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
দুধ আগে দশ লিটার, এখন চার লিটার,
এখন কয় লিটার হয়? চার লিটার। দাম কত চাইলেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। কাস্টমার কত বললো? কাস্টমার
কাস্টমার করলো আশি পঁচাশি।
আশি পঁচাশি। টার্গেট নব্বই পার, নব্বই পারের টার্গেট। আমি এখানে একটা গরুর দাম দর চলতেছে।
এই একটা গরুর দাম জানানোর চেষ্টা করি। সুন্দর একটা গরু, বড় সড়ো, অনেক বড়, উচ্চ লম্বা গরু। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
কেবল নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটা গাব আছে এখনো?
যাব অল্প দিন।
এক মাস পার হয়েছে।
হ্যাঁ এরমই
এটা দাম কত চাইলেন?
জামাই একশো একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কত কি দিল?
এই একশো দেয়, আবার দুই হাজার দুই হাজার কমও দেয়, পঁচানব্বই দেয়।
একশো ভেঙেও বলে। আপনার টার্গেট
আমার টার্গেট একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক, ওনার টার্গেট একশো পাঁচ। অনেক বড় সড়ো একটা গাভী। এগুলা দুধ আনুমানিক কত লিটার আশা করা যায় বিএনের পরে?
এলে পরে তো মেলা টাকা হয়,
পনেরো পনেরো লিটার পার হবে,
একশো পঁচিশ তিরিশ হবে।
পঁচিশ তিরিশ। দর্শক, বড় সড়ো গাভী, তবে হয়তো অত না হলেও পনেরো বিশের কাছাকাছি যাবে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।